মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসা।
উন্নত মানের শিক্ষক শিক্ষা মণ্ডলী দ্বারা পরিচালিত আজাদ কলেজ থেকে পড়াশোনা করে এসেছে এমন শিক্ষক আছেন, মাওনা আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে এমন শিক্ষক আছে।
মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
খাদিজাতুল কুবরা বানাত ও এতিমখানা যে মাদ্রাসা, দুনিয়াবি শিক্ষা, জেনারেল শিক্ষা এখানে বাচ্চাদেরকে দেওয়া হয়।
যেমন স্কুলে পড়লে সে যেমন একটা মাইনরিটির টাকা পায়, সেই সাথে সাথে সাইকেল পায়, একটা বাচ্চা কন্যাশ্রী পায়। আমাদের এই মাদ্রাসা খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসা ও এতিমখানা
দ্বীনি শিক্ষার সর্বোপরি এই মাদ্রাসা, মাদ্রাসা খাদিজাতুল কুবরা বানাত ও এতিমখানা মাদ্রাসায় দুনিয়াবি শিক্ষা, জেনারেল শিক্ষাও এখানে দেওয়া হয়।
ক্লাস 1 থেকে মাধ্যমিক পর্যন্ত এই বাংলা, ইংরাজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল এগুলো পড়ার পাশাপাশি যে ইসলামিক শিক্ষা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলেমা, হাফেজা, আরবিক, উর্দু এগুলো শিক্ষা তারা এখান থেকে অর্জন করে। এরকম এডুকেশন, ভালো এডুকেশন এখান থেকে তারা পায়।
আমি অনুরোধ করব যে সমস্ত গার্জেনরা, অভিভাবকরা শিক্ষাপ্রিয় যারা আছেন তাদেরকে বলবো এই খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসায় তাদের বাচ্চাদেরকে পাঠিয়ে এখানে ভর্তি করিয়ে সেই সমস্ত বাচ্চাদেরকে শিক্ষিত করে তুলুন। আমি মনে করি খাদিজাতুল কুবরা মাদ্রাসা অন্যান্য মাদ্রাসা থেকে একটু আলাদা হবে। এখানে শিক্ষার এক নম্বর দিন এবং দুনিয়ার শিক্ষার দিকে অন্যতম মাদ্রাসা।
টাইম এখানে সুন্দর আহারের ব্যবস্থা আছে, তাই যে সকল গার্জেনরা তারা তাদের শিক্ষাপ্রিয়, ধর্মপ্রিয়, দ্বীনের শিক্ষার পাশাপাশি
النبي صلى الله عليه وسلم من حفظ على أمتي 40
ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা চান তাদেরকে বলবো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও এতিমখানা তাদের জন্য সেরা ঠিকানা।
এক নম্বর যার ঠিকানা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা ও এতিমখানা। এখানে আপনাদের বাচ্চাদেরকে পাঠান, এখানে ভর্তি করুন। এখানে সুন্দর আদর্শওয়ালা একটা বাচ্চি, একটা মেয়ে গড়ার একটা ঠিকানা খাদিজাতুল কুবরা। এখানে আপনারা আপনার বাচ্চাদেরকে পাঠান, আদর্শ আলা দ্বীনি শিক্ষায় শিক্ষিত এবং
খাদিজাতুল কুবরা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। খাদিজাতুল কুবরা মাদ্রাসা
জেনারেল শিক্ষায় শিক্ষিত করে আপনাদের বাচ্চাদেরকে বড় করে তুলুন।
বাচ্চাকে, আপনার সন্তানকে, আপনার মেয়েকে যদি ভর্তি করাতে চান তাহলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও এতিমখানাতে অ্যাডমিশন করালে নিশ্চয়ই জেনারেল শিক্ষার পাশাপাশি তাদের আরবিক এডুকেশন এবং ধার্মিক এডুকেশন, আলেমা এবং হাফেজা এবং ইসলামী শিক্ষায় শিক্ষিতা গড়ে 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 তোলার এক বিশেষ প্রতিষ্ঠান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও এতিমখানা।
তাদেরকে শিক্ষিত করে তুলুন, তারা সমাজের কাছে, মানুষের কাছে একটা মাথা তুলে দাঁড়াতে পারবে। সেই দিকে আমরা আমাদের অভিভাবকদের, আমাদের গার্জেন তরফ এবং যে সমস্ত বাচ্চা যাদের বাড়িতে আছে তাদেরকে বলবো দ্বীনি শিক্ষার সাথে সাথে যাতে দুনিয়াবি শিক্ষাটাও শিক্ষিত হতে পারে, সমাজের কাছে মাথা তুলতে পারে, সঠিক জ্ঞানে তারা যেন দুনিয়ায় চলতে পারে, দ্বীন ইসলাম নিয়ে চলতে পারে, আদর্শ হয়ে চলতে পারে, সেদিকে আমরা সকলে লক্ষ্য রাখবো। এই বাচ্চাদের আমরা সকলে দোয়া দেব, খাস করে বিশেষ করে এই খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা ও এতিমখানার যিনি মেন দায়িত্বে আছেন হাফেজ মাওলানা এহসানুল হক, তার প্রতি আমরা দোয়া করব এবং সর্বদিক থেকে আমরা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। আমরা দোয়া করি এই খাদিজাতুল কুবরাকে, মাদ্রাসাকে আল্লাহ পাক আরো আরো বড় করে তুলে। আমরা সকলে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم. السلام عليكم।
রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। আবু বকর বলে যেও না গো চলে, আবু বকর বলে যেও না গো চলে, কাকে আমি সালাম দেব সকালে বিকালে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, রসুল রসুল করে সব সাহাবী কাঁদে, বিদায় নিল নবী আজ দুনিয়া হতে। রসুল রসুল করে সব সাহাবী কাঁদে। হাসান হোসেন কাঁদে।
قال النبي صلى الله عليه وسلم من حفظ على أمتي 40 حديثا في أمر دينها وصلى الله تعالى فقيا وكنت له يوم القيامة شفيعا وشهيدا। उर्दू तर्जमा। हुजूर सल्लल्लाहु ने फरमाया, मेरे उम्मत में से जो शख्स दीन के लिए 40 हदीस याद करेगा, क़यामत के दिन उसको फ़कीह आलम करके उठा देगा और मैं उसकी सिफारिश करूंगी। বাংলা তরজমা। হুজুর সাল্লাল্লাহু বলেছেন, ইলম হাসিল করা। হুজুর সাল্লাল্লাহু ने ফরমায়া, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি দ্বীনের জন্য 40টা হাদিস মুখস্থ করিবে, কিয়ামতের দিনে তাকে ফকিহ আলেম করে তোলা হবে এবং আমি তাকে সুপারিশ করিব।
দেখবি যদি আয়,
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে শাহাদাত, জুলুম নিল বিদায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাদ্রাসা খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা ক্লাস 1 থেকে মাধ্যমিক পর্যন্ত আধুনিক শিক্ষা থেকে শুরু করে মাদ্রাসা শিক্ষা পর্যন্ত, মানে আধুনিক শিক্ষার সঙ্গে সঙ্গে মাদ্রাসা শিক্ষা যে সুন্দর পরিবেশ আমাদের হাফেজ মাওলানা মোহাম্মদ এহসানুল হক অক্লান্ত পরিশ্রম করে তৈরি করেছেন। এইরকম একটা মাদ্রাসা আশেপাশের মধ্যে এত অঞ্চলের মধ্যে আর দেখা দেয় না, কেননা এই মাদ্রাসায় উন্নত মানের শিক্ষক শিক্ষা মণ্ডলী দ্বারা পরিচালিত। শুধু মাওলানা আজাদ কলেজ থেকে পড়াশোনা করে এসেছে এমন শিক্ষক আছেন, মাওলানা আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে এমন শিক্ষক আছেন, উন্নত ডিগ্রিধারী, প্রতিটি পাঠ পাঠ আলাদা, যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল এবং আরবি, তার সঙ্গে সঙ্গে শরীর চর্চা প্রতি শিক্ষক পাঠে পাঠে যত্ন সহকারে তাদের পড়াশোনা করান। আজকে খুব আনন্দ লাগছে এই ছোট ছোট বাচ্চা ছেলে এবং মেয়েরা এই মাদ্রাসা তারা পড়ে তারা যে অর্জন করেছে, শিক্ষা অর্জন করেছে, আমরা সবাই তাদের এতে আনন্দিত। এরা আজকে যেমন ফুলের মালা পেয়েছে, এরপরে আরো আমরা চাই যেন এরা সোনার মালা পরিধান করে, এরা দেশ এবং জাতি যেন উন্নত তাদের উচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। তাই যে সমস্ত গার্জেন আছে তাদের পিতামাতা তাদের বাচ্চাদের যদি আধুনিক শিক্ষার সঙ্গে মাদ্রাসা শিক্ষা যদি তারা শিক্ষিত করতে চান, আমার তো মনে হয় এই খাদিজাতুল কোবরা বালিকা মাদ্রাসা এতিমখানা এখনই সত্বর যোগাযোগ করুন। কেননা এই রকম একটা আবাসিক এবং শুধু তাই না, এতে ক্লাস 1 থেকে মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয়, তারই সাথে সাথে গরিব এবং অসহায়দের জন্য তাদের বিশেষ সুব্যবস্থা করা আছে হয়েছে। তাই আপনারা আজই যোগাযোগ করুন। আশেপাশে যারা আছেন তাদের আদরের সন্তানকে দিন এবং দুনিয়া, স্যার বলছিলেন ইহকাল এবং পরকাল যাদের উন্নত উপরে শিখর উচ্চ শিখরে পৌঁছতে পারে, তার জন্য এই রকম মাদ্রাসায় ভর্তি করার প্রয়োজন আছে। কেননা এই মাদ্রাসায় আজই ভর্তি করুন, দিন ও আখিরাত যেমন বাংলা এবং ইংরেজির মাধ্যমে আরবি সমস্ত বিষয় একত্রে যত্ন সহকারে পড়ানো হয়।
পথহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। খাদিজাতুল কুবরা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন তাকে তেলাওয়াতে কুরআন, এলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন তাকে তেলাওয়াতে কুরআন, এলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না আমরা কুরআন। খাদিজাতুল কুবরা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবার তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবার তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগন। দুহাত তুলে মোরা করি দোয়া, দুহাত তুলে মোরা করি দোয়া, দিও প্রভু তাদের জাযা। খাদিজাতুল কুবরা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।